আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কনকনে শীতের মধ্যে আমরা মানুষ নেপে পোশাকে পরিচ্ছদে খুবই নিজের যত্ন নিচ্ছি, কিন্তু আসলে সেই ঠান্ডা পানিতে আমাদের মাছগুলা কি অবস্থা আছে, প্রতিটা চাষির কিন্তু আসলে তার খোঁজ খবর রাখা দরকার। আমরা কিন্তু আসলে নিজেরাই উষ্ণতা নিচ্ছি না, আমরা এই শীতের মধ্যেও আমাদের মাছগুলাকে সব সময় গরম পানি দিচ্ছি, আবার মাছে যাতে করে ঘা না আসে। আমরা এই সময়টাতে মাছ একটা চ্যালেঞ্জিং সময়, যেটাতে আসলে শীতের প্রকোপ এবং ঠান্ডা বেশি হওয়ায় মাছে ঘা তৈরি হয়। আমরা এই বছর এখন পর্যন্ত সময়ের অভাবে মাছ বিক্রি করতে পারি নাই, কিন্তু আমরা নিয়মিত এই যে লবণ, চুন, পটাশ প্রায় সাত দিন থেকে চোদ্দ দিনের মধ্যে বারবার দিচ্ছি, জীবাণুনাশক দিচ্ছি, পানিকে পরিষ্কার রাখতেছি যাতে করে মাছটা সুস্থ থাকে। আর মাছকে তো খাবার দেওয়া ভুলেই গেছি, আমরা দুই মাস ধরে কোনো মাছকে আর খাবার দিচ্ছি না, কারণ শীতে খাবার খায় না, যে পরিমাণ খাবার খাবে সেই পরিমাণ গ্রোথ আসবে না। তাই আমরা সব সময় প্রিয় দর্শক মাছকে ইয়া করতেছি। আমাদের অল্প পানিতে মাছ চাষ আপনারা দেখেন, আমরা ধানের জমিতেই মাছগুলা আসলে সময় এবং পুকুরগুলা মেরামত না করতে পারায় একসঙ্গে সবকিছু আসলে আধুনিক কৃষি ফার্ম মাছ বাড়িতে কাজের চাপে আমরা শুধু মাছগুলাকে একটু টিকিয়ে রাখতেছি। আলহামদুলিল্লাহ আমরা এই যে জীবাণুনাশকগুলা দিচ্ছি সবসময়, চুন, লবণ, পটাশ দিচ্ছি যাতে করে মাছগুলা সুন্দর একটা পরিবেশ পায়। চুন, লবণের পটাশ হলো পানিতে যত ঘনত্ব আছে এগুলা কাটে নিচে পড়ে যায়, এবং লবণটা দিয়ে পানিটা যে আমরা একটা লবণ টিডিএস এর পরিমাণ বাড়িয়ে দিলে ঘা তৈরি হয় না। আমরা লবণ কিন্তু মানুষের শরীরে এবং আসলে মাছের শরীরে অত্যন্ত একটা উপকারী জিনিস, এ হজম জাইমের কাজ করে, মাছের ফুলকা পরিষ্কার করে, অনেক ধরনের কাজ। আসলে আল্লাহ পাকের প্রতিটা খনিজ সম্পদ মানব দেহের জন্য যেমনই উপকারী এবং অন্যান্য প্রাণীর ক্ষেত্রেও অত্যন্ত উপকারী। এই যে পাথরের চুন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে পানিকে ফ্রেশ রাখার জন্য, আসলে মাছের অক্সিজেন চলাচলের জন্য। আমরা সব সময় ইনশাল্লাহ লবণ, চুন, পটাশ নিয়মিত দেই। আপনাদের সাথে সব সময় এগুলাই শেয়ার করতেছি। আপনাদেরকে অনুরোধ করব, এখন যাদেরই পুকুরে মাছ আছে অধিক ঘনত্বে জাল নামাবেন না। অনেকেরা কিন্তু আমাদের থেকে পোনা চাচ্ছেন, কিন্তু এই শীতের সময় জাল লাগালে জালের আঘাতে মাছ এমনিতেই বর্তমান খুবই কষ্টের মধ্যে আছে শীতের মধ্যে, যেটা আসলে পানিতে হাত দেওয়া যাচ্ছে না। তাদেরও জীবন আছে, তাদেরও রক্ত মাংস সবই আছে, তারা শুধু বলতে পারে না, কথা হয়তো আমরা শুনতে পারি না, তারা যে কত কষ্টের মধ্যে আছে। তারপরেও তারা তাদের জীবন দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করে আমাদেরকে আমিষের চাহিদা মিটায়। আর আমরা সে আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা জীব, আল্লাহর শুধু একটু শুকরিয়া আদায় করব, সেটা থেকেই আমরা অনেক পিছনে। তাই আল্লাহর নিয়ামত যতবার ভোগ করব, আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করব। এবং যাদের মাছ আছে শীতের সময় অবশ্যই জাল জাল দিবেন না পুকুরে। এবং শীতের পর কিন্তু একটা গরমের উষ্ণতা পড়লে একটা মাছের কিন্তু বাজার হয়, আমরা দেখি সেটা ধরতে পারি কিনা জানি না, কিন্তু আমরা চেষ্টা করতেছি সবসময় আমাদের কার্যক্রমগুলোকে আপনাদের সাথে শেয়ার করা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে অন্য এক চাষিকে সচেতন করবেন। আসসালামু আলাইকুম।